আমার প্রিয় ইউটিউবার ফ্রেন্ডস, তোমরা সব কে কী করছো আর কেমন আছো তোমরা? আমি এখন ঐশানির স্নানের ভিডিও করছি। বাথটাব থাকা সত্ত্বেও বালতি টাবে এ স্নান করতে হবে। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম আছে যারা এমন বায়না করে? তা আমি বালতিতে করে জল নিয়ে ছাদে রোদ্দুরে দিয়ে দিই গরম হওয়ার জন্য। তো বাথটাবে দিয়ে দিই, ওতে স্নান করে। কখনো কখনো আবার ও এতেই বসে পড়ে। তো মজা লাগে খুবই। আমরা তো আর বালতির মধ্যে ঢুকতে পারবো না, ও এখন ছোট, ওদের মতো যারা ছোট তারাই পারবে। এটা একটা আলাদা মজা। তো করুক, এভাবেই করে বেশিরভাগ সময়, বারণ করি না, ওর যেটা ভালো লাগে। আর বালতির মধ্যে ঢুকেও যায়, বালতিটা মোটামুটি একটা মিডিয়াম সাইজের, কিন্তু ওর মধ্যে ঢুকে যায়। দেখো গলা পর্যন্ত জল হয়ে গেছে। আর স্নানের সময় ওকে কিছুক্ষণ একটু বসিয়ে রাখতে হবে আর খেলনা দিয়ে, যাতে ও একটু বসে বসে খেলা করে, মানে সাথে সাথে উঠবে না। তো আমি ওকে এরকম রেখে কাজ করি। কাজ করতে করতে যখন দেখি একটু বেশি সময় হয়ে যায় তখন এসে ওকে তুলে দিই। তো এইভাবেই প্রায় দিনই চলে। তো এটা একটা ছোটোবেলারও স্মৃতি হয়ে থাকলো, যখন ও বড় হবে এটা দেখবে যে ওইটুকু বালতির মধ্যেও কীভাবে ঢুকে যেত।
হবে।